বলছে মাইনাস I ঘনমূল নির্ণয় করো। আমি গতদিন শিখাইছিলাম হলো এককের ঘনমূল নির্ণয়।
এককের ঘনমূল নির্ণয়।
আচ্ছা, আমি একই টাইপের ম্যাথগুলো আগে করাবো, ঠিক আছে? আচ্ছা, তো সলিউশন সলিউশন ধরি, প্রথমে লেখবো হলো ধরি। এখানে এটাকে কি বলা হয়েছে?
ঘনমূল।
ঘনমূল।
ঘনমূল। ঘনমূল মানে হলো থ্রি রুট।
Three
ঘনমূল মানে কি?
Three root three root.
three root.
তাহলে ধরলাম ঘনমূল আই সমান এক্স। বলো তো কি বললাম আমি?
ঘনমূল আই সমান এক্স।
আবার বলো, ঘনমূল আই সমান এক্স।
ঘনমূল আই সমান এক্স।
এখন উভয় পাশে যদি আমরা ঘন করি তাহলে এই ঘনমূল উঠে যায়, শুধুমাত্র পড়ে থাকে কি I, R x এর উপর ঘন করলে কি হয়?
I
X cube হয়।
Cube.
X cube.
তাহলে সাইড নোট দিলাম কি করে?
ঘন করে ঘন করে
আবার বলো কি করে?
ঘন করে
তাহলে ঘন করলে ঘনমূল উঠে যায়, কি হয়?
ঘন করলে ঘনমূল উঠে যায়।
ঘন করলে ঘনমূল উঠানোর নিয়ম কি?
ঘন করতে হবে,
ঘন করা।
ঘন করা, ঘন করা। আচ্ছা, এখন পক্ষান্তর করবো। এক্স কিউবকে বাম পাশে রাখলাম, I K ডান পাশে নিয়ে গেলাম। পক্ষান্তর করলে চিহ্ন পরিবর্তন হয় না।
পরিবর্তন হয় না।
পক্ষান্তর করলে পক্ষান্তর করলে চিহ্ন পরিবর্তন হয় না।
চিহ্নের পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না।
আচ্ছা, এক্স কিউব আছে লিখলাম, এই আইটা এই পাশে নিয়ে আসলে কি হয়ে যায়?
মাইনাস
মাইনাস I. এই পাশে কিছু নাই মানে কি আছে?
জিরো
জিরো,
জিরো আছে। এক্স এর উপরে কিউব, তার মানে আই এর উপরে কিউব, এটা বলা যাবে না। এখানে যদি ওয়ান থাকতো তার মানে আমরা ভাবতাম
তাইলে বলা যেত
ওয়ানের উপর
যে এক্স এর উপরে কিউব মানে ওয়ান এর উপরে কিউব।
কিউব।
বিষয়টা বুঝতে পারছো? এখন এই আই এর উপরে কিউব আনতে হবে আমাকে টেকনিক প্রয়োগ করে। আচ্ছা, এক্স কিউব আছে লিখলাম, আমি জোর করে একটা প্লাস লিখলাম, তা জোর করে একটা মাইনাস ওয়ান লিখলাম, এরপরে আই আছে আই লিখলাম, সমান শূন্য আছে শূন্য লিখলাম। এখন কথা হলো এখানে দেখো এক্স কিউব আছে, এক্স কিউব লিখছি, এই মাইনাস আর প্লাস গুণ করলে কি হয়?
প্লাস মাইনাস মাইনাস মাইনাস
এই ওয়ান I এর সাথে গুণ করলে আই হককে কি হয়?
I
I
তার মানে উপরেও যা আছে নিচেও
তাই আছে।
তাই
তাই আছে। আচ্ছা, এক্স কিউব আছে লিখলাম, প্লাস এ প্লাস, আমরা জানি মাইনাস ওয়ান মানে হলো I square, minus
I স্কোয়ারের
I square
one মানে কি?
মান, I স্কোয়ারের
I square
আর এখানে একটা আই আছে লিখলাম।
মান
তাহলে যেহেতু আমরা জানি কি I square মানে কত জানি?
minus one
I square মানে
minus one
minus one minus one I square I square
I square মানে তাহলে minus ওয়ানের জায়গায় কি লিখতে পারি? minus ওয়ানের জায়গায় কি লিখতে পারি? আচ্ছা, এক্স কিউব আছে লিখলাম, এখানে আই দুইটা আর এখানে একটা, তাহলে টোটালি ভাবে আই কয়টা আছে?
তিনটা
I cube
তিনটা। আচ্ছা, এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B into A square minus A B plus B
B
B square
square.
square
তাহলে সূত্র লিখে দিলাম এখন। তো A plus B into A square minus A B plus B square,
square B square
B square
তাই তো, সমান শূন্য।
হুম জিরো
সূত্রটা মনে আছে?
হুম
এই দেখো, এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো A plus B into A square minus A B plus
B square
B square.
nine টেনে এই সূত্রটা পড়ে আইছো, মনে পড়ে?
হুম
আচ্ছা, সেই সূত্রটাই লিখছি। এখন আমরা লিখতে পারি না আলাদাভাবে, হয় এটা সমান শূন্য অথবা এটা সমান শূন্য
হ্যাঁ অবশ্যই।
হুম
লিখতে পারি। হয় এক্স প্লাস I সমান শূন্য অথবা X square minus I X plus I square সমান
শূন্য।
শূন্য।
শূন্য। আচ্ছা, এক্স সমান এই প্লাস I এই পাশে নিয়ে গেলে কি হয়ে যায়?
মাইনাস।
মাইনাস।
Minus I. যেহেতু এখানে এক্স এর পাওয়ার টু, তার মানে ঘাত দুই, তাহলে তার মানে দ্বিঘাত সমীকরণ।
দ্বিঘাত সমীকরণ।
দ্বিঘাত সমীকরণে কি উৎপাদক বিশ্লেষণ যাবে?
না।
না, কখনো না।
না, তখন দ্বিঘাত সমীকরণে আলাদা ফর্মুলার মাধ্যমে আমি মান বের করব। দ্বিঘাত সমীকরণে আলাদা ফর্মুলা কি? Minus B plus minus root over B square minus four AC by two A.
Two A.
Two A.
এখন কথা হলো ভাই, এ কি বি কি সি কি? আপনি যে সূত্রটা লেখলেন এ কি বি কি সি কি, এ মানে হলো এক্স স্কয়ারের সহগ, এ মানে কি এক্স স্কয়ারের সহগ।
এক্স স্কোয়ারের সহগ।
এখানে কত আছে?
One.
One.
কিছু নাই মানে।
ওয়ান.
আচ্ছা, বি মানে এক্স এর সহগ, এক্স এর সহগ এখানে কত?
I.
I.
খালি I, minus I.
Minus I, minus I.
কথা বলতে হবে, এক্স এর সহগ কত?
Minus I.
Minus I. আচ্ছা, এখন কথা হলো সি মানে ধ্রুবপদ, এখানে কিন্তু একটা লাইন করে নিতে হবে, সেটা হলো X square minus I X I square মান মাইনাস ওয়ান সমান জিরো।
Hmm.
তাহলে এখানে ধ্রুবপদ কি হচ্ছে? মাইনাস ওয়ান না?
Minus one.
One.
তাহলে সি এর মান কত?
Minus one.
C এর মান কত?
Minus one.
Minus one.
Minus one.
আচ্ছা, এখন এ বি সির মান বসায় দেব। টু ইন্টু এর মান আমরা জানি ওয়ান, মাইনাস বির মান জানি মাইনাস I, তাহলে এই মাইনাস আর এই মাইনাস, মাইনাস মাইনাসে
Plus.
Plus.
Plus I, তার মানে আই দিলাম প্লাস মাইনাস রুট ওভার বির মান হলো মাইনাস I, minus I এর উপর হোল স্কয়ার করলাম, বির উপর হোল স্কয়ার আছে minus four into A into সির মান আমরা জানি কত? Minus one, minus one by two A. এখন দেখো I plus minus minus I এর উপর হোল স্কয়ার করলে মাইনাস উঠে যায়, শুধুমাত্র I square হয়। এই মাইনাস আর মাইনাস গুণ করলে কি হয়?
Plus.
Four one ওয়ানের সাথে গুণ করলে কি হয়?
Four.
By two ওয়ানের সাথে গুণ করলে কি হয়?
Two.
I plus minus minus I এর উপর হোল স্কয়ার মানে I square, I স্কয়ারের মান কত আমরা জানি?
Minus one.
Minus one.
Plus four by two. তাহলে I plus minus four থেকে মাইনাস ওয়ান বাদ দিলে কত হয়?
Three.
Three.
By কি হচ্ছে?
Two.
তাহলে এখানে টোটালি ভাবে এই জায়গায় একবার প্লাস লাগবে, এই জায়গায় একবার মাইনাস লাগবে, অর্থাৎ I plus root over three by two,
Minus লিখবো।
I minus
I minus root over three by, তাহলে টোটালি ভাবে এখানে দুইটা মান, এখানে একটা মান, এই তিনটাই হলো ঘনমূল।
three by two.
বিষয়টা বুঝতে পারছো?
Hmm.
বুঝতে পারছো?
Hmm.
আচ্ছা, এবার যারা বুঝতে পারেনি।